Hi guys, welcome to my channel Mirza Vlogs. আজকে বাইরেছি আমি এক জায়গায় যাবো মানে মানাস নেশনাল পার্ক বিলা জায়গার নাম। তো এই জায়গায় যাবো, এই জায়গায় যাই না দেখামো এনেকার দৃশ্যটা। দেখুন বহুত ভালো জায়গা। স্টেপ বাই স্টেপ দেখামো এনেকো জায়গাটা। গেতাইছি বাড়িতে কোনো বাইরেতেছি। আমার এটা ফার্স্ট লং ব্লগ, আপনারা মানে দেখতে থাকুন, স্কিপ করবেন না। বহুত ভালো ভালো সিন আছে সামনে, যাই না দেখাইতেছি। এই যে গাড়িটা আমার অন্য রয়েছে, গাড়িতে উঠবো, গাড়িতে যাবো, দেখতে থাকুন না। 150 না, ক্যাশ দিব 200 টাকা। তেল ভরাইলাম, তেল আছে না, তেল তেল ভরিয়ে মেলা করলাম। এদিকে গেতে প্রায় 2 ঘন্টা টাইম লাগবো আর কি, গেতে জায়গা পাইতে। এখানে দেখতে থাকুন, যাই নিয়ে 2 ঘন্টা টাইম লাগবো, যাই নিয়ে তারপর অনেক দৃশ্যটা দেখাইতেছি। video স্কিপ না করে দেখতে থাকবেন। অনেক বহুত ভালো ভালো দেখার লিগে বহুত ভালো ভালো জায়গা আছে। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, এই ঠান্ডার মধ্যে বহুত জায়গা জায়গায় কোনো স্কুলের দিকে, কলেজের দিকে মানুষ এমনা বহুতেই ধরুন আহে ঘুরবার নিগে, বাইরে কোনো আহে, বহুত বহুত জায়গায় যায় ঘুরবার নিগে। আর এই জায়গাটা বহুত ভালো ঘোরার লিগে, বিশেষ করে পিকনিকের লিগে, পিকনিকের দিকে বহুত ভালো আর কি। জীবজন্তু আছে, বহুত কিছু আছে, দেখবার লাগে বহুত কিছু আছে। আর এমনাও বহুত ভালো ভালো ভিউ। ঠিক আছে, দেখতে থাকুন। যাক মানে আজকে শুক্রবার, জুম্বাবার, আজান দিয়ে হলো গেতে গেতে মানে আমাকেও মানে বাড়িতে কোনো বাইরে অল্প লেট হয়ে গেছে হালকা। আরো মেলা রাস্তা আছে, পথেই মানে আজান দিয়ে হলো। যাই সামনে মসজিদ আছে, মসজিদে ভাবছি নামাজটা পড়ে তারপরে মানে রওনা দিব আর কি। ফাইনালি মানে বহরা রোড পাইলাম, বহরা রোডে কি বহরা রোড আইনে পাইলাম। এদিকে আর বেশি টাইম লাগবো না, এদিকে হাইয়েস্ট আর 10 মিনিট, হাইয়েস্ট 15 মিনিট টাইম লাগবে আর কি, বেশি টাইম লাগবে না। এই ওভার ব্রিজ, নতুন ওভার ব্রিজ হয়েছে এটা। আপনারা যে কোনো জায়গাতে হবেন, ফাঁকা থেকে যদি আহুন আইলা তাদের গড়ি থেকে আইলে হাতা, তো ট্রেনে আইলে হাতা, রোডে আইলে নাই, মানে এদিকে এনে গাড়ি পাওয়া যায়, সব ধরনের গাড়ি টাড়ি পাওয়া যায় এই রোডে দিকে।
এনে স্টেশন আছে, স্টেশন থেকে বাইরে নিয়ে এনে গাড়ি পাওয়া যায়। এই গাড়ি থেকে ডাইরেক্ট উঠে নিয়ে এনে একবারে দেখাবেন, অসুবিধা নাই। ব্রিজটা রিসেন্টলি বেশি দিন নাই, অল্প কিছুদিন আগেই ওপেনিং হয়েছে ব্রিজটা। এটা ওভার ব্রিজ, তখন জ্যাম হয়, জ্যামের জন্যই আমাদের ব্রিজটাই করছে। ব্রিজের নাম অটল ওড়ানা সেতু। এই হলো ব্রিজের নাম। এই স্টেশন, এই স্টেশন, এই অল্প আগে স্টেশন। ফাইনালি I বললাম তো মানে মানাস রিসোর্ট, ওই সামনে গেট না আই বললাম। এই চা বাগান দেখুন, ওহো এরিয়া হুদ্দা চা বাগান আর কি। ওই সামনে আরো আছে, আরো ভালো ভালো জায়গা আছে, আমি দেখাইতেছি, দেখতে থাকুন। জায়গাটা অতি সুন্দর, এটা ঘোরার নিকে মানে এরকমই ভালো জায়গা। আইলে হারাই দিশা পাবাই নে, কত ভালো লাগে আর কি। বিশেষ করে আপনার মানে গরমের সিজনে মানুষ মানে অল্প কমই আহে, ঠান্ডার সিজনে অল্প বেশি আহে। আপনার এই টাইমে বহুত জায়গায় এখানে বহুত মানুষ ঘুরবার নিগেও আহে। রিসোর্ট আছে এখানে থাকার নিগে, মানে হোটেল সোটেল কোনো ই নাই। সামনে গেট। বহুত মানুষ আছে সম্ভবত, মানে এই যে গাড়ি ঘোড়া রেখে দিয়ে দিচ্ছে, এরা সব ঘুরবার নিয়ে গেছে। ফাঁকে ফাঁকে মানে বহুত মানুষ আহে ঘুরবার নিগে। কত এই আমি গাড়িতে গেতাইছি তো, গাড়িতে গেতাইছি আর দেখাইতেছি, নাই মানে দেখাবো এনে গো। এনে দেখুন কিরকম বহুত এরিয়া ঘুরতে, তার মানে ঘুরবার শেষ হবো না। এত সুন্দর জায়গা, তার মানে নাইলে নাই আলাদা একটা শান্তি লাগে, ভালো লাগে আর কি। আমার ভালো লাগে। তারপরে মানে আমার আসামের বহুত জায়গার থেকে মানুষ আহে, বিশেষ করে আসামের বাইরে কোনো আসে, বহুত মানুষ আহে। থাকার ফেসিলিটি আছে বহুত, রাস্তাও খুব ভালো, রাস্তাঘাটও ভালো। আপনার সামনে গেটটা মানাস ন্যাশনাল পার্ক লেখা আছে।
সব কোয়ার্টার, সব কোয়ার্টার। গাড়ি নিয়ে ঘুরে ঘুরে দেখাইতেছে না, কারণ এটা দেখানো সম্ভব না, বহুত জায়গা। আর এই গাছের মধ্যে যে পাতা লাগাই না দেখতেছেন, সব গোলমরিচের। গোলমরিচের আমি আমরা মানে মশলা তার মানে ব্যবহার করি, যে মশলা খাই খাদ্য খানার লগে। এই রিসোর্টের এর মধ্যে মানে আইন ভাড়া টাড়া থাকা হবে, বেকি রিসোর্ট, রিসোর্ট, এই ধরনের বহুত বড় বড় রিসোর্ট আছে। ইন্দা আইবেন, ঘুরবেন, এনে যদি কোনদিন মাস ভরে থাকো, মাস ভরে থাকে ওইন্দা ঘুরে দেখে ফুরিয়ে যাবেন। ভালো জায়গা, খুবই ভালো লাগে এটা ঘুরে। বহুত বড় রিসোর্ট, এনে আমাদের বহুত বাইরে বাইরে কোনো মানুষ আইনে এনে থাকে। এই দেখুন, বহুত বড়। খাড়াইবেন, অল্প একটু খাড়াইবেন, অল্প খাড়াই নিয়ে দেখাই দিই। বহুত মানুষ ইন্দায় থাকে, বহুত মানুষ থাকে। আমি জুম করে দেখে দিই, দেখুন সব ঘরে ইন্দা মানুষ থাকে, সব ঘরে মানুষ আছে। এটা যে কত দূর আছে আন্দাজ করুন যাবো না। এই রিজার্ভটা, পার্কটা মানে বহুত বড় পার্ক আর কি। দেখতে থাকেন, দেখছেন কিরকম সুন্দর জায়গা। তার মানে এনে আইলে হাতা যাইবারই মন দেবো না মোটরতে। গাড়ি রাখুন এনে, এনে একটু রাইখে অল্প আইডা এটা দেখাই, এই সাইডে রেখে দেন গাড়িটা, গাড়িটা সাইডে রাখুন, গাড়িটা সাইডে রাখুন। আচ্ছা, গাড়িটা এটা দেখাই, ওই যে ওই দিক থেকে আইলাম, ওই মেয়েটা আমার সাথে ভাইও আছে, ফাইনালি I ফেললাম এনে, আই পড়ছি না, রোদের মেলা পহর পড়ছে আর কি, বাইরে বেলার টাইম সুন্দর। আমার লগে ভাই হয়েছে,
হাই গাইস।
ভাই হয়েছে আমার লগে ঘুরবার নিগে। এই জায়গাটা বিশেষ করে মানে দেখাবার নিগে আইছি। তো মেলা জায়গা আছে ঘুরিনা জায়গা, ভিতরে বহুত, ভিতরে মেলা জায়গা আছে ঘুরিনা। হিন্দু দেখা পাই মানে গাড়িতে উঠে জানাবো, গাড়িতে সম্ভবত টিকিট কাইটে ওন দিকে মানে জানাবো যাই না। ভিতরে বহুত ধরনের জীবজন্তু আছে, এনে দেখা পাই। বহুত মানুষ আহে, বহুত ফাঁকে ফাঁকে কোনো মানুষ আহে।
আইবেন আইনারা মোটাতে যে জেনে আসুন যদি ভালো কিবা দেখ পারছেন। আমার আসামে মানে বহুত দেখবা লাগা বহুত ভালো ভালো জায়গা আছে, আমরা জানি না, বহুতেই জানি না। আর বিশেষ করে মানাস যেটা ন্যাশনাল পার্ক, এটা এই পার্কটা আপনার আমাকে ভূগোলকার মানুষে মেলা মানুষে জানে না যে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আর সুন্দর ভিউ আর দেখবা লাগা যে এত ভালো ভালো জিনিস আছে এনে, আমাকে লোকাল মানুষ এনেকার বহুত লোকাল মানুষই জানে না আর কি। তে যেগুলা মানুষে হয়তো বহুত ফাঁকে ফাঁকে জামবিলা ভাবতাইছে, তাকে আমি কই যে আইনেরা মোটাতে একবার এই ন্যাশনাল পার্কের এনে আহুন, আইনে এই জায়গাটা ভিজিট করুন, এই জায়গাটায় ঘুরে জায়গাটা দেখুন আর কি। দেখলে এটা খুবই ভালো লাগবো, আনন্দ লাগবো। আপনারা আইলে হাদাই বুঝবেন, একবার আইলে হাদা বারে বারে আইবার মন ধরবো, আর অন্য কোনো জায়গায় যাইবারই মন ধরবো না আর কি। স্কুলের প্রোগ্রাম হোক, কলেজের প্রোগ্রাম হোক, তারা যে ধরুন আপনার ঘুরবার নিকে আহে, আর ওখানে ঠান্ডার টাইম, এই ঠান্ডার টাইমে বিশেষ করে আপনার ধরুন বেশিরভাগ পিকনিক সিকনিকে যায়, বহুত দূরে দূরে যায়। আমি ভাবি যে লোকাল যে মানে আমাকে এই মানে বরপেটা ডিস্ট্রিক্টের, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, ধুবড়ি ডিস্ট্রিক্টের যে মানে ভূগোলের কাছে পিছের যে মানে স্কুল কলেজের ছাত্রছাত্রী আছে, স্কুল কলেজের, তাগো আমি কই যে তোমরা বিশেষ করে এই জায়গায় আহো, আইনে মানে এই জায়গাটা দেখো। তার মানে এনে যে ঘুরবা, সারাদিন যে থাকবা ঘুরবা, এনে মানে কোনো মানে অশান্তি লাগবো না আর কি, এত ভালো লাগবো এই জায়গাটায়। আর যে ধরনের মানে তোমরা এনে চাও আর সেই ধরনের পাইবে আর কি, মনোরঞ্জন পাবা। হ্যাঁ, ওই দিক দিয়ে আমি দেখামু, সেই জায়গাটায় যাই নাই, ফাঁকে আছে। এই জায়গাটায় গেলে হাতা অনেক তোমাকে অনেক যাই না দেখামু। অনেক এই নদী একটা আছে, যে জায়গায় নিয়ে এনে গাও গোসল দেয়, এনে গাড়ি সাড়ি রাইখে পার্কিং টার্কিং করে ওই জায়গায় তোমার গাও গোসল। এই এই জায়গায় পাইলাম, এটা হইলো সেই জায়গা, এই জায়গায় গেতাইছি। আমার মোবাইলের চার্জ নাই থেকে ভালো করে দেখি আর না, মোবাইলের চার্জটাও কমে গেছে গা। মানে আজকে চার্জ করবার নিকে মনে আসাল না আমার। যাই হোক মানে আপনাকে ডাইরেক্ট জায়গায় যাই দেখাইতেছি, ওই সামনে ওখানে দেখা গেতাইছ না, ওই সামনে বস্তুগুলা আপনার বোট সোট বহুত কিছু আছে নদীতে এনজয় করবার নিকে। আপনার যদি পিকনিক, এখন বহুত মানুষ পিকনিক আইছে, ওই যে বাস গাড়ি খালিয়ে রয়েছে, ওখানে পিকনিক আইছে এরা। ওখানে যাই দেখাইতেছি মানে কি কি আছে। আমি মানে যাই না, আজকে আইলাম আবার, বহুদিন আগে ছিলাম, এই সময় এরকম পরিবেশ আসাল না, এখনকার পরিবেশটা আর এখনকার পরিবেশ আলাদা আসাল, যে কোনো যাই না দেখাইতেছি। এই জায়গাটায় পাইছি যে দেখা হয় জায়গাটায় তার মানে কিরকম মানে ভিড়, দুনিয়ার গাড়ি মোটর আইনে এনে বুঝাইছে এসতে। স্কুলের বেশিরভাগ স্কুলের মানে মানুষ স্কুলের বেশিরভাগ বাস গাড়ি আইনে খালি রয়েছে। ওই সাইড দিয়ে বাস গাড়ি আছে, বহুত গাড়ি আছে। মানে তো সুন্দর জায়গা আছে না, আইনে ঘুরে এত ভালো লাগে। হ্যাঁ, এই নদীর মধ্যে বোট আছে, বোটের মধ্যে উঠে নিয়ে ঘোরা খাবার আইনে।
বহুত দেখা লাগা জায়গা আছে স্টিল আর কি। কত আর দেখামু, মানে এনে ঘুরবার নিয়ে তো মানে 1-2 কিলোমিটার, 3 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটার ওরা আগে মানে ঘুরে ঘুরে দেখা হবে। সব স্কুলের প্ল্যানই বেশি আছে। এই যে স্কুল বাস দেখা যাচ্ছে না, সব স্কুল বাস। ওই দিক দিয়েও আছে তোমার, ওই দিক দিয়েও আছে, আমি জুম করে দেখাইতেছি। হ্যাঁ, ওই দেখা জুম করে দেখাইতেছি, দুনিয়ার বাস, বাসগুলো এনে বুঝাই এনে সব স্কুলের প্লান দেখাইবার নিয়ে গেছে। এই সাইডটাও বাস গাড়ি আছে, ওই সাইডেও আছে দুনিয়ার বাস গাড়ি। বহুত মানুষ আছে আর কি, বহুত মানুষ। কয়জন দেখো, ওই দেখো ভুট্টা ওই দেখে তাইছে, ঘুরবার নিয়ে গেছে, উঠে ওইটা এনে ঘুরতেছে। তে টাইমটা মিস করো না তোমরা, যে জেনে আসো ঠান্ডার সিজন ঘুরবার নিয়ে গেলে মোটাতে এই জায়গায় আই পারা আর কি। তারপর সকালে বাইরে ছিলাম, মানে অনেক টিকা চাটা খাই নিয়ে অল্প। তো এই দোকানে আইলাম, দেখি কি আছে দোকানে। চাউমিন টাউমিন সবকিছু আছে আর কি, চাও আছে। এই সাইডেও আছে বহুত বাস গাড়ি আছে, এমবুর বহুত বাস গাড়ি খাড়িয়ে রয়েছে ইন্ডিয়া। সব স্কুলের, ম্যাক্সিমাম স্কুলের গাড়ি না, স্কুলের দিকে আইছে না। এই সাইডটাও আছে গাড়ি, এই সাইডটা বহুত আছে, বহুত দূর ইন্ডিয়া। মেলা গাড়ি রাখছে ইন্ডিয়া। মানে খালি স্কুলের মানে প্ল্যান কিনে বেশি আছে, বেশিরভাগ স্কুলের দিকে আছে না। খুবই ভালো লাগলো জায়গাটাই আইনে। এই নদীতে বোট সোট লাগানো আছে, মানে বোট আছে, বোটের মধ্যে উঠে নিয়ে আইতে ঘুরুন যাবো। সাইডে বোট আছে, ওই জায়গায় বোট আছে, এই জায়গায় বোট আছে। বোটে পয়সা নেয়, পয়সা নিয়ে বোটের মধ্যে করে নিয়ে ঘুরায় আর কি। তো স্কুলেরই বেশি আছে, সব স্কুলের নানান বিভিন্ন জায়গায় থেকে আইছে, বিভিন্ন জায়গায় থেকে স্কুলের প্রোগ্রামে আইছে না, ঘুরবার নিকে পিকনিক আইছে। তো যার যার ইচ্ছা আছে মানে এই জায়গায় আইবেন, ঘুরবার নিকে আইলে আর মানে এখানকার পরিবেশটা দেখা পাবেন আর কি। ভালোই পরিবেশ, সব স্কুলের না বহুতই বাস গাড়ি এনে খাড়া করে রেখে দিয়ে দিছে। প্রায় তো মানে 100-150 বাস গাড়ি হবো আর কি, 100-150 বাস গাড়ি আইছে এনে, বাস গাড়ি আইনে স্কুলে রয়েছে, স্কুলের কোনো খাওয়া দাওয়া করবার নিয়ে গেছে। দোকান ভরা আছে এনে, মানে কিছু না হলে মানে অসুবিধা নাই, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সবকিছু আছে এনে, খাওয়া দাওয়া করুন যাবো, প্রবলেম নাই। যাইতে।
এইটাই তার মানে ঘুরবার নিগা এনে মোটাতে যে নামটা আমি জুম করে দেখাইতেছি, মানাস রেবিট হোমস্টে। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার সম্বর এনে দিয়ে আছে। এটার মধ্যে মোটাতে এই জায়গায় আইনে সারাদিন ধরুন মানাস আইলেন, আইনে এনে ঘোরাঘুরি কইরা এই জায়গায় আইনে এনে থাকা মানে এই যে এন্ট্রি রুম, তো এই এন্ট্রি গেট, এই যে ভিতরে আইলাম। এই সাইডে তাহলে বাগান সাগান আছে এই সাইড দিয়ে, এই যে ফটো সটো উঠবার নিগে মোটাতে এনে মানে বাগান লাগাইছে, এটা নতুন করে লাগাইছে, আগে আসাল না। হ্যাঁ, এটাই থাকুন নাই কি আপনার যে এখানে সিনারি টিনারি দিছে ভালো করে, ইন্ডিয়া দিয়ে দিছে, সুন্দর সিনারি টিনারি দিয়ে দিছে। এমবুরে এটা মানে আপনার কিচেনের নিগেই বানাইতেছে, এটা এনে খাওয়া দাওয়া এনে হবো, কিচেনের নিগে বানাইতেছে, এটা কিচেন নতুন করে বানাইতেছে এটা। আর এই সাইডে এনে ধরুন এনে মানে গার্ডেন করবো, এনে পার্কের নাগাল বানিয়ে দিব, এই সাইড দিয়ে পার্ক বানিয়ে দিব। জায়গা আছে, সুন্দর জায়গা, এনে থাকুন ফেসিলিটি খুব ভালো। তো আবার না আপনারা আইনে আর কি মোটাতে এনে ভিজিট করবেন। ফোন নম্বর স্ক্রিনেও দেওয়া থাকবো, আর এনে ব্যানারেও মানে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ওই স্ক্রিনের নাম্বারে ওটার মানে আপনার গুগলে সার্চ করলে আর কি পাইবেন আর কি, মানে ডাইরেক্ট একবারে আয় পড়া হবে এই জায়গায় আইনে। তো যাই হোক, আমি এর লগে অল্প একটু কথাবার্তা মানে কিরম কি ফেসিলিটি আর কি আছে, আর এদের থাকার জন্য কিরম করে কত টাকা কি নেয়। তো যাই হোক, ভালো করে বানাইতেছে, মানে এনে ফেসিলিটি ভালোই দিছে আর কি, সুন্দর। মামা আইছে বাইরে। তো যাই হোক মামা দেখি আপনার মানে কিরম কি দিছে রুমের, এরকম সুন্দর রুম। মানে আপনার বেড আপনার ইয়ে আছে, বাথরুমটা আছে, বাথরুম টাথরুম সব আছে, এনে টেনশন নাই। গিজার আছে, গিজার আছে, অসুবিধা নাই। মোটরতে আইলে আমরা মানে যে ধরনের ফেসিলিটি লাগে আর ফেসিলিটি সব পাবেন আর কি, মোটরতে প্রবলেম নাই। যাই হোক মামা, এনে ই এনে আইলে হাতে তো কিভাবে আইবো মানুষ, সেদিন কিভাবে করে মানে এনে হন এনে তো মানে ই দেখা গেছে না তো আন্দার।
কিভাবে আইবো এনে? এনে কই দিন।
না, অনলাইনেও বুকিং করলে করে আইবার পারে। তারপরে ধরুন সেম কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, কন্ট্যাক্ট নাম্বার যদি করে কানেক্ট করে ওটাও করে আইসা পারবে। তারপরে ধরুন সে মানাস রেবিট হোমস্টে মারার লগে লগে লোকেশনে পড়বো, ওই লোকেশনেও একদম বাস্তব এই জায়গায়।
আচ্ছা, যে আর আপনার এনে আইলে তো ধরুন কাস্টমার আইবো যে আইলে হাতা এনে থাকবো বা খাবো, খাওয়া দাওয়ার এনে ফেসিলিটিটা এনে কিভাবে দিতেছেন?
খাওয়া দাওয়া ফ্যাসিলিটিটা ধরুন যে তারা যেভাবে খায়, ভেজ নন ভেজ যেভাবে খানার অর্ডার দেবো ঠিক ওইভাবেই হবে।
আচ্ছা, যাই হোক।
মানে একদম খাওয়াটা এই পজিশনে হয় মোটামুটি ধরুন সে একদম বাইরের খাবারের মতো নিব, হোটেলের যেরকম একটা সেন্ট হয় কিংবা হয় ওরকম হবো না, একদম খাওয়াটা খুব সুস্বাদু হবো, কিন্তু খাওয়াটা মানে পুরো টেস্টি।
আচ্ছা, যাই হোক, ভালো না। আর আপনার এনে মানে রুমে যে থাকবো, এই থাকার জন্য ধরুন এটা আপনার কিরকম করে তার মানে নিচে চার্জটা তার মানে কিরকম?
চার্জ মোটামুটি ধরুন আমাকে সিজন টাইমে প্রায় 2000 টাকাই থাকে, কিন্তু ওই জায়গার মধ্যে আমরা মানে একটু ডিসকাউন্ট কিংবা একটা করিয়ে দিই।
আচ্ছা, ও সিজন টাইম আপনার যে ধরুন 2000 টাকা দিন, মানে 2000 টাকা মানে ধরুন এটা মানে ঘন্টা সিস্টেম নাকি মানে?
এক রুমে পার নাইট।
ও আচ্ছা, ঠিক আছে, জায়গা আপনারা ভালো করে বুঝলেন, মামা বড়িয়া করে কই দিল আর কি। তে যার মানে ইচ্ছা আছে মোটাতে যোগাযোগ করবেন, না পাইন কোনো ধরনের অসুবিধা নাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবের দিকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর কন্ডিশন হচ্ছে ভিডিওটা আজকে এটুকুই, এরপরে আরো সামনে আরো বহুত কিছু দেখা লাগা আছে আর কি, মানে আমি আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে আপনাকে ভালো করে দেখিয়ে দিব। আরো ভিতরে বহুত বহুত জায়গা আছে, এনে অন্য দেখামো, এনে দেখতে পারবেন, এরপরের ভিডিওতে পাবেন আর কি। Thank you.